মত কাকে বলে আর হায়াত কাকে বলে? জিন্দেগি কার নাম, মত কার নাম? মত কোন দিনকে বলা হয়? আল্লাহ পাক বলছেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজিউনা ফীহি ইলাল্লাহ। ও পৃথিবীর মানুষ, ভয় করো সেই দিনকে যে দিন তোমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর দিকে। যদি কোন সিভিক পুলিশ কাউকে বলে সাবধান হও, এ ভয় একরকম, অনেক সময় ভয় হয়, অনেক সময় হয় না। ওসি সাহেব যদি কাউকে বলে সাবধান, এ ভয় আরেক রকম। ডিএম সাহেব যদি কাউকে বলে সাবধান হয়ে চলো, কেন? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওর ইয়ে আলাদা পাওয়ার। সিএম যদি কাউকে বলে রাজ্যের মালিক ও চিফ মিনিস্টার, সাবধান হতে হবে। পিএম যদি কাউকে বলে প্রাইম মিনিস্টার, তো আরো কঠিন। কি বোঝা গেল? যার যেমন পজিশন, যার যেমন র্যাঙ্ক, যার যেমন অবস্থা, তার শব্দের ভারত্ব ঠিক তেমন হবে। মত এমন এক শক্ত জিনিস যে মত সম্পর্কে দুনিয়ার কোন সৃষ্টি নয়, স্বয়ং বানানে ওয়ালা স্রষ্টা বলছেন ওয়াত্তাকু, তোমরা খুব ভয় করো, ইয়াউমান, মরণের দিনকে, তুরজিউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদের দুনিয়ার সমস্ত মোহের দড়িকে কেটে দিয়ে তোমাদের পায়ে বেড়ি লাগিয়ে আমার ফেরেশতারা হাজির করবে আমার দরবারে। সেদিন কত শক্ত হবে, আল্লাহু আকবার, সেদিন কত না শক্ত হবে। উদাহরণ পেশ করছি, মন দিয়ে শুনুন। কুল গাছ বোঝেন? বোর গাছ, কুল গাছ। হ্যাঁ, কুল গাছে কাঁটা থাকে না? হ্যাঁ। একটা কুল গাছের ডালকে কাটুন, কাটা হলো, কাটার পরে দুপুর বেলা একটা ভিজা গামছা নিয়ে কুল গাছের উপরে দিয়ে দিন, ভিজা গামছা। আধ ঘন্টা ছেড়ে দেন, তারপরে গামছাটা টানুন, কি হবে? গামছার সুতোগুলো ঠিক থাকবে? সব স্বর্ণর হয়ে যাবে, সুতোগুলো এদিক ওদিক হয়ে যাবে। কুল গাছের ডালের সাথে গামছার কমাসের সম্পর্ক ছিল? আধ ঘন্টার, 10 মিনিটের, 5 মিনিটের। 5 মিনিটের সম্পর্ক বিচ্ছেদ করতে গিয়ে যদি গামছার সুতো নড়ে যায়, আপনার দেহের সাথে আপনার আত্মার বাসা বেঁধে আছে 60 বছর। চিন্তা করুন একবার চোখ বন্ধ করে বয়স্ক লোকেরা, আপনার দেহের সঙ্গে আপনার আত্মার সম্পর্ক হয়ে আছে 100 বছর, 90 বছর, 60 বছর। এই মহামিলন কালের সময়কে যখন ফেরেশতারা টান দিবে, দেহের কি হাল হবে, রুহের কি হাল হবে? আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে লিখছেন, ও পৃথিবীর মানুষ শোনো, একটা জায়গাতে 70খানা তলোয়ার নিয়ে যদি একসঙ্গে আঘাত করা হয়, যতটা ব্যথা না হয়, মওত তার থেকেও বেশি ব্যথাদায়ক। অন্য হাদিসে আছে, একসঙ্গে 300 খানা তলোয়ার যদি এট এ টাইম কোন সেম জায়গাতে সেম প্লেসের উপরে আঘাত করে, যে যন্ত্রণা হবে, মওত তার থেকেও যন্ত্রণাদায়ক। আল্লাহু আকবার। অথচ আমরা মওতকে ভুলে বসে আছি, মওতকে ভুলে বসে আছি। মওত এমন এক সত্য, দুনিয়াতে আল্লাহকে না মাননে ওয়ালা নাস্তিক তো লক্ষ কোটি পাওয়া যাবে, কিন্তু মওতকে মানি না বলনে ওয়ালা দুনিয়াতে কোনো জন্তু পাওয়া যাবে না। মওত এমন এক সত্য, মওত এমন এক হাকিকত, এর ভিতরে এমন রিয়ালিটি রয়েছে, দুনিয়ার সবাই একে মানে। শুনুন, ভয় করার দরকার নেই। কেন? রাস্তা দুটো দেখাচ্ছি আমি, কুল গাছের ডাল আর গামছা মাথায় রাখুন, মাথার আরেক দিকে নিয়ে আসুন। বাড়িতে মহিলারা যখন রুটি করার জন্য আটা ছানে না, হ্যাঁ ময়দা, ওর ভিতরে অনেক সময় পাটের ফেসো, দাড়ির চুল, মাথার চুল দেখা যায় কিনা? মহিলারা কি করে, দুটো নখ এমনি করে দিয়ে ধরে বের করে নেয়। তো আটার খামির থেকে যখন চুল বা ফেসেকে টেনে বের করা হয়, আটাও টের পায় না, ফেসেও টের পায় না যে কাকে বের করলাম আর কে বের হলো। তা বলছে শোনো, কুল গাছের উপরে গামছা রেখে টানার উদাহরণটা মমিনের মওতের নয়, এটা কাফেরের মরণ হবে এইরকম। আর মমিনের মওত হবে কেমন? তা বলছে যেমন আটার ভিতর থেকে চুল টেনে নিলে আটাও টের পায় না, চুলও টের পায় না, তো মমিনের দেহ থেকে যখন আত্মা বের করে নেওয়া হবে, মমিনের দেহ টের পাবে না, মমিনের আত্মাও টের পাবে না।
সুবহানাল্লাহ।
কিন্তু শর্ত হচ্ছে এই ঈমান থাকতে হবে। হযরতে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, रूह क्यों ना हो मुस्तरिब ऐसी मौत पर, सुनते हैं कि मर के होगी जियारत रसूल की। আরে আমার আত্মা এইরকম মওতের জন্য চঞ্চল হবে না কেন? আরে আমি আলেমদের মুখ থেকেই তো শুনেছি মরণের পরেই নাকি নবী সামনে আসবে, নবী সামনে আসবে। তো নবী দেখার জন্য তো আশিক চঞ্চল হতেই পারে।
তো যখন নবী কবরে আসবে তো হাকিমুল উম্মত কি করবে? তা বলছে কবর মে জৈসে मैं उनको पाऊं, अरे पकड़ के दामन मचल ही जाऊं, जो दिल में रह के छुपे थे मुझसे आज वो जलवा दिखाने आए हैं। নবীকে যখন আমি কবরে পাবো, ওনার নুরানি দামানকে ধরে আমি লুটিয়ে পড়ব। কেন? যিনি অন্তরে থেকে লুকিয়েছিলেন সব সময়, আজ মরণের পরে আপন দর্শন দিতে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
कब्र में जैसे मैं उनको पाऊं, अरे पकड़ के दामन में चल ही जाऊं, जो दिल में रह के छुपे थे मुझसे आज वो जलवा दिखाने आए हैं। বলো, এবার শুনুন, মত, মত কাকে বলে? মেডিকেল সায়েন্সের থিওরি হলো এটা। এইখানে হাত দিল, ব্লিঙ্ক হচ্ছে না, স্কোপ লাগালো, ব্লিঙ্ক হচ্ছে না, আরো কিছু টেস্ট থাকলো করলো, ভিতরে আপ ডাউন হচ্ছে না, সার্টিফিকেট চলে এলো, ডেথ। কোরআনকে জিজ্ঞাসা করছি, কোরআন তোমার নজরে মুর্দাকে, তোমার নজরে জিন্দাকে, তুমি কাকে জিন্দা মানো, কাকে মুর্দা মানো? কোরআন থেকে আমরা উত্তর পাচ্ছি। শোনো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের তাবলীগ করছেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মক্কার কাফেররা নবীর সামনে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, এদিক ওদিক ছুটছে। কারোর হাতে কাবা গৃহের চাবি, কেউ কাবা ঘরের সেক্রেটারি, কেউ কাবা ঘরকে তত্ত্বাবধানে আছে কাবা ঘরের, কিন্তু কেউ নবীর কথা শুনছে না, নবীর কথায় কর্ণপাত করছেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, রাসূল ইন্নাকা লা তুসমিউল মাউতা, এই মুর্দাগুলো তোমার কথা শুনবে না। অথচ ওরা দৌড়াচ্ছে সামনে। কোরআন কি বললো? ডেথ সার্টিফিকেট দিয়ে দিল, মুর্দা ওরা। হলো বদর, ওহদ, খায়বার, খান্দাক, কারবালা, এই যুদ্ধ প্রান্তে যাচ্ছি আমরা। গিয়ে দেখলাম কারোর হাত কেটে পড়ে, কারোর পা কেটে পড়ে, কারোর গলা কেটে পড়ে, দেহে শ্বাস প্রশ্বাস নেই, ব্লিঙ্কিং চলছে না। তো আমরা মুর্দা বলার জন্য মুখ খুলছি, জিবরিল ফেরেশতা এসে আটকাচ্ছে, খবরদার, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এদেরকে মুর্দা বলবে না। হ্যাঁ? সেদিন কাফেররা ছুটছিল, তোমার কোরআন তাদেরকে মুর্দা বলল, আর আজকের এরা মরে গিয়েছে সত্যি সত্যি, তাদেরকে তুমি জিন্দা বলছো। তা বলছে হায়াত আর মওতের সম্পর্ক আত্মার সাথে নয়, হায়াত আর মওতের সম্পর্ক ইশকে মুস্তাফার সঙ্গে।
সুবহানাল্লাহ।
যে নবীকে মানে ও মুর্দা হয়েও জিন্দা, যে নবীকে না মানে ও জিন্দা হয়ে ও মুর্দা।
বেশক।
সেই জন্য কারবালার ময়দানে ইয়াজিদ জিন্দা হয়েও মুর্দাবাদ, আর হোসাইন মুর্দা হয়েও জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহান।
ঠিক আছে, ইমামে হোসাইনের গলা গিয়েছিল না যায়নি? তবুও জিন্দাবাদ। ইয়াজিদ বেঁচে ছিল তবুও মুর্দাবাদ। কি বোঝালাম? হায়াত আর মওতের সম্পর্ক আত্মার সাথে নয়, হায়াত আর মওতের সম্পর্ক হলো ঈমানের সঙ্গে। আরে ভারতের উত্তর দিকে দুইজনেরই বাড়ি, উত্তর ভারতে দুইজনের বাড়ি, একজনের নাম আলা হযরত, আরেকজনের নাম অমুক আলী থানবী। হলো দুইজনের বাড়ি ছিল উত্তর ভারতে, এনার বাড়ি ভারতের বেরেলি শহরে, ওদের বাড়ি ওই দিকে। একজন মুর্দাবাদ, একজন জিন্দাবাদ। কেন? যে দুনিয়াতে থেকে নিজের কলমের কালি নিজের বাপ দাদার সম্পর্কে কোনো একটা শব্দ প্রশংসা লেখেননি, আলা হযরত যখনই কলম ধরেছেন নবী আর আলে নবীর জন্য লিখেছেন। তো যে দুনিয়াতে নবীর গোলাম হয় ও সুন্নিদের ইমাম হয়।
সুবহানাল্লাহ।
হলো হায়াত আর মওত। এইবার শুনুন, মওত কোনো ভয়ের কারণ নয়। রাসূলকে জিজ্ঞাসা করছি, রাসূল মওত কি? রাসূল বলছেন তুহফাতুল মুমিনে আল মওত, মওত হলো মুমিনদের জন্য একটা গিফট। এর দ্বারাতে কি হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হবে? বলছে ইন্নামাল মাউতু জাসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। একটা ছোট্ট নদী বা ছোট্ট ক্যানেল রয়েছে, খাল, এদিকে এক বন্ধু ওদিকে আরেক বন্ধু, এরা দুজন যাচ্ছে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে, গলায় গলায় মিলবে। কি করতে হবে? বলছে তুমি আগের দিকে হাঁটো, আমিও এদিকে হাঁটছি, সামনে যেখানে ব্রিজ পাবো দুজনে একসঙ্গে সাক্ষাৎ করব। রাসূল বলছেন ইন্নামাল মাউতু জাসরুন, মউত হলো একটা সেতু, ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, বন্ধুর সঙ্গে বন্ধুকে সাক্ষাৎ করিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
মউত হলো একটা সেতু যা বন্ধুর সাথে বন্ধুকে সাক্ষাৎ করিয়ে দেয়, এর নাম হলো মউত। এবার আসুন, মউত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অনেক লোক মুর্দা, মরে গিয়েছেন শব্দ ইউজ করে, হায় আফসোস। না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, আচ্ছা তার আগে উদাহরণ শুনুন, আমার টাউনের কিছু ছেলে রাত্রি 1:30টার সময় ফোন করেছে, হুজুর সাহেব জেগে আছেন নাকি? আমি বললাম জি হ্যাঁ জেগেই আছি, বলো। তা বলছে আমরা কোরআন খুঁজে পেয়েছি, নবী মুর্দা প্রমাণ করিয়ে দেব। আমি বললাম হায় আফসোস, রাত 1:30 2টার সময় নবীকে মুর্দা প্রমাণ করবে?
যদি তোমরা এই রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তে ভালো নিয়াতে তো আল্লাহর ওলি হয়ে যেতে। ওই রাতের বেলা উঠেছে, নিজে বাসে উঠে বাসের ড্রাইভারকে মুর্দা প্রমাণ করবে। মাথার ভিতরে কি অবস্থা চিন্তা করুন এদের। ভগবানগোলা থেকে বহরমপুর যাবেন, বাসে উঠেছেন, উঠে ঝামেলা লাগিয়েছেন, বাসওয়ালা ঘুমাচ্ছে। বলুন এই ঝামেলা করা ঠিক হবে? কেন? ওর হাতে তো আপনার স্টিয়ারিং। এখানে হাদিস শোনাই, সে হাদিস সহিহ হাদিস। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন, আরাম করছিলেন, ঘুম থেকে উঠে ওযু না করে মুসাল্লায় গিয়ে দাঁড়িয়েছেন। সাহাবীরা আল্লাহু আকবার করে নিয়েছেন। নামাজের শেষে জিজ্ঞাসা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ওযুর নিয়ম কি উঠে গেল? তাহলে আমরা করব না আর। আমরা দেখলাম, মনে হলো যেন আজকের আপনি বিছানা থেকে উঠে সরাসরি গিয়েছেন, সামনে তো বলা যাবে না। নবী রাসূল উত্তর দিচ্ছে, শোনো, ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা ইয়ানামু কলবি, আরে আমার চোখ দুটো ঘুমায়, অন্তর সবসময় জাগ্রত থাকে।
সুবহানাল্লাহ।
আপনি বহরমপুর থেকে বাসে উঠলেন, কলকাতা যাবেন, 70 জন প্যাসেঞ্জার, আধ ঘন্টা পরে বেলডাঙ্গা যাওয়ার আগে তো আপনার ঘুম আসতেই পারে, আপনি তো ঘুমাচ্ছেন। কোনোদিন কি বাসের ড্রাইভারকে বলেছেন যে স্যার, ড্রাইভার সাহেব, তুমি তো আমার মতো মানুষ, আমি আধ ঘন্টা চোখ বন্ধ করলাম, তুমিও 10 মিনিট ঘুমিয়ে নাও? বলে দেখবেন একবার বাসওয়ালাকে বলে দেখবেন একবার যে আমিও তো মানুষ তোমার মতোই, আমি আধ ঘন্টা ঘুমালাম, তুমি 10 মিনিট ঘুমিয়ে নাও না দাদা। দেখবেন বাস হয় লেফট নয় রাইট, NH 34 এর উপরে আর থাকবে না। তো যার হাতে 70টা মানুষের স্টিয়ারিং, তার ঘুম প্রমাণ করানো যাচ্ছে না, আপনি তাকে মোর্দা প্রমাণ করতে চাইছেন, যার হাতে 70 নয়, 700 নয়, 7 লক্ষ নয়, 7 কোটি নয়, সারা দুনিয়ার স্টিয়ারিং রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি তাকে মুর্দা প্রমাণ করতে চাইছেন। জান্নাত যাওয়ার ইচ্ছা না জাহান্নামের গাড্ডাতে নেওয়ার ইচ্ছা? হ্যাঁ, খবরদার। ইমাম লিখছেন, তু জিন্দা है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरी चश्मे आलम से छुप जाने वाले। আচ্ছা, মত আর হায়াত এই সম্পর্কে একটা কোরআনী আয়াত শুনিয়ে দিচ্ছি। তার আগে শুনুন, একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদি সাল্লি আলা মুহাম্মদ। হরদম পাক নবী মোহাম্মদ হরদম জুবান সে নিকলো শফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো হায়াত আর মওত, মওতের নাম শেষ হওয়া নয়। এখন প্রশ্ন হলো এই যে আল্লাহ, তুমি যখন হায়াত দিলে ফের মরতে হবে কেন? আর মরতেই যদি হবে তবে হায়াত দিলে কেন? এর কারণ তুমি হায়াতও দিলে আর মরণের পুলিশ ফের সঙ্গে লাগিয়ে দিলে, বহরমপুর যাওয়ার আগে ধরে নেবে, তাহলে ছাড়লে কেন? হয় ছাড়তে না, আর যদি ছাড়লে তো পুলিশ লাগাতে না। আদালত থেকে রিলিজও করলে আবার সঙ্গে লাগিয়ে দিলে। বলছে শোনো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত আর মউতকে এই জন্য তৈরি করেছেন তোমাদের পরীক্ষার রেজাল্ট চেক করার জন্য। ভারত যে দেশে তোমরা হায়াতে থেকে কতটা পাপ করলে আর হায়াতে থেকে কতটা গুনাহ করলে, কতটা সওয়াব করলে, কতটা বদি করলে, এই সব কিছুকে দেখার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হায়াত আর মউতকে বানিয়েছেন। ঠিক আছে, হায়াত আর মউত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন না নেই? আছেন। হাদিসের মধ্যে রাসূল বলছেন, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। দুনিয়াতে আমার উম্মতি যখন আমার উপর দরুদ আর সালাম পড়বে, ও যেন টেনশন না করে যে নবী উত্তর দিবে কি দিবে না। ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ আমার দেহে আত্মাকে ফিরিয়ে দিয়েছেন, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি আমার মুমিন উম্মতিদের সালামের উত্তর দিয়ে থাকি।
সুবহানাল্লাহ।
সরাসরি হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা। এ নিয়ে যারা সমাজে ঝামেলা করে জানবেন এগুলো বই পড়া মৌলবী নয়, ও যে পন্থী হোক না কেন। আমরা তো সুন্নি, আমরা আহলে সুন্নাত, আমাদের কথা বাদ দেন, আমরা তো মানি যে নবী জিন্দা। আশরাফ আলী থানভী দেওবন্দীদের সবচেয়ে বড় আলেম, উনি নাশরুত তিব কিতাবের মধ্যে লিখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন কবরে জীবিত, বাইহাকির হাদিস দ্বারা প্রমাণিত। আহলে হাদিসদের সবচেয়ে বড় আলেম মাওলানা নাজির হোসেন তেহলভী ফতোয়ায়ে নাজিরিয়ার মধ্যে লিখছেন, ইন্নান নাবিয়্যা হাইয়ুন ফি কবরিহি বাদা মাউতিহি, নবী আপন কবরে জীবিত ইন্তেকালের পরেও। এই মসলাতে আহলে হাদিস হোক, দেওবন্দি হোক, তাবলীগি হোক, ওয়াহাবি হোক, সুন্নি হোক, মাযহাবি হোক, লা মাযহাবি হোক, যেই হোক, এরা সবাই একমত। এখন যদি কেউ বই না পড়ে তো আমার তো আর দোষ নেই।
মোনাজারা তখন হবে যখন বই পড়নেওয়ালা লোক সামনে আসবে। আচ্ছা, এই পর্যন্ত এই সাবজেক্টকে শেষ করুন, লম্বা করবো না আর। হ্যাঁ, এইবার আর 10-15 মিনিট একটু শুনিয়ে দিই একটা বিষয়ের উপরে। মসজিদে ফরজ নামাজের পরে দোয়া হয় কি হয় না?
জি হয়।
হয়। প্রত্যেকটা মসজিদে কিছু যুবক, বিশেষ করে স্কুল কলেজের স্টুডেন্ট, যারা দুই পীরের মুরিদ, মাওলানা ইউটিউব আর মুফতি ফেসবুক, এই দুই হুজুরের মুরিদেরা, এরা ইউটিউব আর ফেসবুক দেখে দেখে শুরু করেছে নামাজের পরে সম্মিলিত দোয়া করা চলবে না। দুই চারটে করে যুবক হাত এমনি করে ধরে রাখছে। আমি কোনো মসজিদের পার্মানেন্ট খতিব নয়, নামাজ পড়াই না, কিন্তু আমি জুমার নামাজ বিভিন্ন মসজিদে যাই, যেখানে যেটা সমস্যা হয় এক মাস দু মাস 10 দিন আগে থেকে ওরা আমাকে স্মরণ করে যে হুজুর আসতে হবে, আমি যাই। এক মসজিদে নামাজ পড়িয়েছি, নামাজ পড়ানোর পরে সুন্নাতে দাঁড়াবো, দেখছি একজন ভাই এইখানে হাত বেঁধে আছে, আল্লাহু আকবার করে এইখানে, আল্লাহ, নাভির উপর নাভির নিচে হাদিস কোরআন তো পাওয়া যায়, এইখানে হাত তো দুনিয়াতে পাওয়া যায় না। আগে ছিল নাভির উপর নাভির নিচে নিয়ে ঝামেলা, হাত উপরে উপরে উঠতে উঠতে এইখানে, মানে হাত যেভাবে উপর দিকে উঠছে, 2024-এ যদি এইখানে থাকে তো 26-এ হয়তো মাথায় চলে যাবে। হ্যাঁ, সিহা সিত্তার আবু দাউদের মধ্যে রয়েছে, হাদিসের নাম শুনুন, সিহা সিত্তার আবু দাউদ, কুফা হাইকোর্টের চিফ জাস্টিস হযরত আলী শেরে খোদা থেকে বর্ণিত, আন আলী কাল ইন্না মিনাস সুন্নতি ওয়াদউল কাফফি আলাল কাফফি তাহতা সুররা। হযরত আলী বলছেন নবীর সুন্নাত হলো এটা, বাম হাতলির উপরে ডান হাতলি রেখে তাহতা সুররা, সুররা তোমার নাভি, হুজুরদের জিজ্ঞাসা করুন, নাভির নিচে রাখা হলো নবীর সুন্নাত। এই হাদিসকে আবু হানিফা কবুল করেছেন এবং ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির এই শাগরেদ আমরা অনুসারী, আমরা এই হাদিসকেই ফলো করে চলি।